ওহমের সূত্রের গাণিতিক রূপটি লেখো। ওহমের সূত্রের গাণিতিক রূপটি হল V সমান সমান IR। একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। একটি অর্ধপরিবাহীর উদাহরণ হল জার্মেনিয়াম। এমন দুটি বিষয়ের উল্লেখ করো যাদের উপর পরিবাহীর রোধ নির্ভর করে। পরিবাহীর দৈর্ঘ্য ও প্রস্থের উপর পরিবাহীর রোধ নির্ভর করে। একটি আদর্শ তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ কত? একটি আদর্শ তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ হল 0। এমন একটি পরিবাহীর নাম লেখো যার উপর আলো পড়লে রোধ কমে। সেলেনিয়াম হল এমন একটি পরিবাহী যার উপর আলো পড়লে রোধ কমে। রোধের উপর চাপের প্রভাবকে কাজে লাগিয়ে তৈরি একটি যন্ত্রের নাম লিখো। রোধের উপর চাপের প্রভাবকে কাজে লাগিয়ে তৈরি একটি যন্ত্র হল মাইক্রোফোন। তড়িৎচালক বল কোন যন্ত্র দিয়ে মাপা যায়? তড়িৎচালক বল পোটেনশিওমিটার যন্ত্র দিয়ে মাপা যায়। কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়? অ্যামোমিটার যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়। ভোল্টমিটার দিয়ে কি মাপা যায়? ভোল্টমিটার দিয়ে বিভব প্রভেদ মাপা যায়। কোন সমবায় তুল্যরোধ হ্রাস পায়? সমান্তরাল সমবায় তুল্যরোধ হ্রাস পায়। কোন সমবায় তুল্যরোধ বৃদ্ধি পায়? শ্রেণী সমবায় তুল্যরোধ বৃদ্ধি পায়।
আদর্শ অ্যামোমিটারের রোধ কত হওয়া উচিত? আদর্শ অ্যামোমিটারের রোধ 0 হওয়া উচিত। আদর্শ ভোল্টমিটারের রোধ কত হওয়া উচিত? আদর্শ ভোল্টমিটারের রোধ অসীম হওয়া উচিত। রোধের তাপমাত্রা গুণাঙ্ক ঋণাত্মক হয় এমন একটি মৌলের নাম লেখো। রোধের তাপমাত্রা গুণাঙ্ক ঋণাত্মক হয় এমন একটি মৌল হল কার্বন। তামা ও পিতলের মধ্যে কোনটির রোধাঙ্ক সবচেয়ে বেশি? তামা ও পিতলের মধ্যে পিতলের রোধাঙ্ক সবচেয়ে বেশি। ধাতব পরিবাহীতে তড়িতের বাহক কি? ধাতব পরিবাহীতে তড়িতের বাহক হল মুক্ত ইলেকট্রন। ওহমের সূত্র মেনে চলে না এমন একটি পরিবাহীর নাম লেখো। ওহমের সূত্র মেনে চলে না এমন একটি পরিবাহী হল জার্মেনিয়াম। রোধাঙ্কের এসআই একক কি? রোধাঙ্কের এসআই একক হল ওহম মিটার। চৌম্বক ক্ষেত্রের তীব্রতা বৃদ্ধিতে রোধ বৃদ্ধি পায় এমন একটি উপাদানের নাম লেখো। চৌম্বক ক্ষেত্রের তীব্রতা বৃদ্ধিতে রোধ বৃদ্ধি পায় এমন একটি উপাদান হল বিসমাথ।